চলো মায়াপুরে যাওয়া যাক। আমার যখন মন একদম ভালো লাগে না, আমি টুক করে মায়াপুর ঘুরে আসি, কারণ মায়াপুরে যেতে বেশিক্ষণ টাইমও লাগে না, আর গেলে তুমি একটা শান্তি অনুভব করবে। জাস্ট চারিদিকে তুমি গেলেই বুঝতে পারবে, জাস্ট তোমার মানে মন প্রাণ এত ভালো লাগবে, এত ভালো লাগবে। আমি তো ওখানে গিয়ে শুধু এদিক ওদিক ঘুরি। তো আমি পৌঁছে গেছিলাম। এবার তোমরা কি করে আসবে, তোমরা অনেকেই জানো না যে কি করে যাব, তো আমি তোমাদেরকে বলে দিচ্ছি। তোমরা শিয়ালদা থেকে উঠবে, শিয়ালদা থেকে কৃষ্ণনগর লোকাল, একটাই একটাই তোমাকে ট্রেন, এমন না যে দুটো তিনটে ট্রেন পাল্টাতে হবে, এরকম নয়, একটা ট্রেনেই তোমরা চলে আসতে পারবে। শিয়ালদা থেকে উঠলে কৃষ্ণনগর লোকালে উঠবে, চলে আসলে একেবারে নামিয়ে দেবে তোমায় কৃষ্ণনগর স্টেশন। আর যদি তোমরা নৈহাটি থেকে উঠতে চাও, নৈহাটি যেখানে বড়মা রয়েছে ওখান থেকে যদি তুমি উঠতে চাও, তাহলে তুমি সেই শিয়ালদা থেকে ট্রেনটাই যাবে, তো তুমি ওখান থেকে উঠতে পারো, ওই ট্রেনটা কৃষ্ণনগর যাবে। তো তোমার যেখান থেকে সুবিধা হবে তুমি উঠে গেলে। আমি যেদিন গেছিলাম সেদিন প্রচুর ভিড়, সেই দিন বলে না, তুমি ডেলি আসবে, রোজ এত এত মানুষ আসে, কোনোদিন তুমি ফাঁকা পাবে না। তা আমি ঘুরছিলাম, ঘুরতে ঘুরতে দেখলাম যে এখানে আমার খুব চড়তে ইচ্ছা করলো হঠাৎ, হ্যাঁ এই যে গরুর গাড়িটা। তারপরে আমি বললাম যে মানে ভাবলাম চড়বো, তারপর হট করে ওর মাথায় আসলো এই সোনাদেরকে মানে ওদেরকে কষ্ট দেবো, তারপরে আমি আর উঠিনি। তোমাদের কাদের কাদের এরকম মাইন্ড আছে বলতে পারো, অনেকে তো ওঠে দেখি, আমি ভেবেছি কেন ওঠে, প্রথমে ভেবেছিলাম, তারপর হট করে আমার মাথায় আসলো যে ওদেরও তো কষ্ট হচ্ছে না, তো ওঠাটা উচিত নয়। এসে পরে প্রচুর খিদে পেয়ে গেছিলো, খেয়ে টেয়ে তারপরে দেখো মানে বিদেশিদের কীর্তন দেখলে তোমার মানে ওদের সাথে নাচতে ইচ্ছা করবে। ওখানে বাঙালিরা কি নাচে, মানে বিদেশিরা এমন পাগলের মতো, ওনাদের কোনো হুঁশ থাকে না যে ওনারা কত জোরে গাইছে, কত জোরে চিল্লাচ্ছে, মানে ওনারা জাস্ট রাধে রাধে বলে এমন করে নাচ করবে না, তোমাদের মন এমনিই ভালো হয়ে যাবে। তারপরে আমাদের রাতে চলে এসেছিলাম। রাতে তোমাদের আমি বলেছি যে এখানে ফ্রি দিচ্ছে চারবেলা, তো আমরা তো জানতাম না, পরে জানলাম গিয়ে, তারা তোমাদের জানিয়ে দিলাম 2026-এ এখন ওখানে চার বেলা তোমাদের ফ্রিতে খাবার দেওয়া হচ্ছে। সকালবেলা আমি ওখানে কুপন কেটে খেয়েছিলাম, তোমরা দেখলেই, কিন্তু তোমাদের 2026-এ এখন এখানে গদা ভবনে তোমরা এসে দেখতে পারো, এখানে চার বেলা ফ্রিতে খাওয়া একদম বিনামূল্যে। কুপন নিতে হবে, কিন্তু তোমাকে কুপন সংগ্রহ করে রাখতে হবে। তো তোমরা কি করে পারবে, কি করে তোমরা নেবে, এখানে এসে তোমরা যোগাযোগ করবে সোজা তোমরা গদা ভবনে এসে। তো চলো ভেতরে যাওয়া যাক। দেখো ভেতরে গিয়ে নিট অ্যান্ড ক্লিন, তোমার ঢুকেই ভালো লাগবে। তো এখানে আমি অনেকের মানে দেখেছি, যেমন ওখানে খেতে দেওয়া হতো বসে, যখন ওই কুপন কেটে খাওয়া হতো, কিন্তু এখানে তোমার গদা ভবনে দেখো চেয়ারের ব্যবস্থা আছে। আমি অনেক দিদা দাদুকে দেখেছি যাদের বসতে প্রবলেম হয়, পায়ে ব্যথা, তারা এখানে বসে তোমরা নিশ্চিন্তে খেতে পারবে। প্রথমে ভাত, সবজি, তারপরে এখানে তোমাদের প্রথমে একবার করে দেবে, তারপরে তোমার যতবার লাগে তুমি নিতে পারবে, এখানে পেট ভরে খেতে পারবে, এরকম না যে তোমাদের একবারই দেওয়া হবে।
এখানে তোমার ঘুগনি, রুটি, রুটির জন্য তোমায় ঘুগনি দিয়ে দেবে, তারপরে একটা সবজি, ডাল, তারপরে রসগোল্লা। তোমাদের মন এমনিই ভালো হয়ে যাবে। আমি তো রসগোল্লা পেয়ে মন ভালো হয়ে গেছিলো। যারা বাঙালি তারা বুঝবে রসগোল্লা কেমন, মানে রসগোল্লা খেলে একটা মন এমনিই ভালো হয়ে যায়। তারপরে আমরা সাইডের জায়গাগুলো ঘুরছিলাম, তোমরা আসতেই পারো। এখানে তোমাদের আমাদের শিয়ালদা থেকে আসতে মাত্র 25 টাকা লেগেছে। তো তোমরা যারা যারা আসতে চাও টুক করে চলে আসো, বেশি টাকাও লাগে না। চলো আর বেশি কথা বলবো না, চলো মানে কোথায় কোথায় ঘুরেছি দেখে নাও।
Krishna Krishna, Hare Hare, Hare Krishna, Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Krishna, Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Krishna, Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Krishna, Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Krishna, Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Krishna, Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Krishna, Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Krishna, Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Krishna, Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare.
Hare Krishna, Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Krishna, Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Krishna, Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Krishna, Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Krishna, Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Krishna, Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Krishna, Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Krishna, Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Krishna, Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Krishna, Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Krishna, Hare Krishna Krishna, Hare Hare, Hare Krishna, Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Krishna, Hare Krishna, Hare Krishna, Krishna.
আজকের মতো টাটা। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও, আর যার সাথে যাবে তাকে পাঠিয়ে দাও।